শাস্তি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, সবাইকে আর সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ জানাই পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের ঢাকা মহানগর শাখার সভাপতি জগদীশ চাকমাকে। আজকে আমাদের এই ছাত্র যুব সমাবেশে সংহতি জানিয়েছেন আদিবাসী ছাত্র সংগঠন ঢাকা কলেজ। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের সহসভাপতি টনি চিরানকে।
আদিবাসীদের অস্তিত্ব সংরক্ষণ ও মৌলিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে অধিকরত সামিল করুন, এই স্লোগানকে সামনে রেখে আজকের এই ছাত্র যুব সমাবেশে এবং আজকের এই আমরা জানি আন্তর্জাতিক আদিবাসী দিবস নয় আগস্ট, এই আন্তর্জাতিক আদিবাসী দিবসে সকলকে আদিবাসীদের পক্ষ থেকে লাল এবং রক্তিম শুভেচ্ছা জানাই। আজকের এই ছাত্র যুব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের সংগ্রামী ছাত্রনেতা অলোক মিয়ার সভাপতিত্বে আজকের এই যে ছাত্র যুব সমাবেশ, এই ছাত্র সমাবেশে যারা আগত হয়েছেন সকলকে বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের পক্ষ থেকে জানাই লাল সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা। আমি আমার বক্তব্য শুরুতে আজকের এই নতুন বাংলাদেশে সকলকে শুভেচ্ছা জানাতে চাই এবং এই নতুন বাংলাদেশ সংস্কারের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকের যে ফ্যাসিস্ট যে ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন এই বাংলাদেশের মানুষের সাথে যে বাংলাদেশের মানুষের সাথে যে নিপীড়ন নির্যাতন করেছে, সেটার বাংলাদেশের আদিবাসীরাও কিন্তু তার ইয়াতে ছিল না। বাংলাদেশের আদিবাসীরাও নিপীড়ন এবং নির্যাতনের শিকার হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এই মুহূর্তে একটি নতুন বাংলাদেশে আমরা প্রত্যাশা করি, আজকের এই নতুন বাংলাদেশে সারা বাংলাদেশের অধিকারকামী মানুষ, মুক্তিকামী মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, মৌলিক অধিকার প্রতিষ্ঠা হবে, এই দেশের সকল নাগরিকের ন্যায়সঙ্গত অধিকারগুলো প্রতিষ্ঠা হবে আমরা বলে মনে করি। এবং বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা নতুন করে নতুন বাংলাদেশকে আমরা দেখতে চাই এবং এই যে ছাত্র ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে নতুনভাবে আবির্ভূত হয়েছে, এই এই বাংলাদেশে যাতে আপামর জনতার অধিকার প্রতিষ্ঠা পায়, সেই সাথে আমরা যারা নিপীড়িত নির্যাতিত দীর্ঘদিন ধরে সাংবিধানিক অধিকারের জন্য রাজপথে লড়াই সংগ্রাম করছি, সেই আদিবাসী জনগোষ্ঠীর সাংবিধানিক অধিকার আমরা দৃঢ়ভাবে জোরালোভাবে এই বর্তমান সরকারের কাছে দাবি উত্থাপন করি। আমরা জানি আজকে আন্তর্জাতিক দিবস সারা বিশ্বে পালিত হচ্ছে, সেই অবস্থায় আমরা হয়তো বড় পরিসরে আয়োজন করতে পারি নাই। আমরা এই ছাত্র জনতা এবং ছাত্র যুব যারা রয়েছে, আদিবাসী ছাত্র যুব রয়েছে, আমরা এই সরকারের কাছে আজকের এই আন্তর্জাতিক আদিবাসী দিবসের মাধ্যমে বার্তা দিতে চাই যে ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করেছে, যে নতুন বাংলাদেশ আমরা দেখতে চেয়েছি, সেই বাংলাদেশ যাতে আমরা দেখতে পাই, সেই নতুন বাংলাদেশে যাতে প্রত্যেক আদিবাসী মানুষের অধিকার নিশ্চিত হয়। এবং আমরা জানি এই আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে শুধুমাত্র এই আমাদের বাঙালি জনগোষ্ঠী নয়, আমাদের আদিবাসীদের, আদিবাসী ছাত্র জনতারও এখানে সংহতি ছিল। এই ফ্যাসিস্ট সরকারের যে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই সরকার, এই ফ্যাসিস্ট সরকারের ক্ষমতা পতনে কিন্তু আদিবাসী ছাত্র জনতারও কিন্তু সংহতি ছিল। আমরা সেই সাথে জোরালো দাবি করতে চাই, এই যে ছাত্র হত্যা করেছে, এই ছাত্র হত্যার আমরা জোরালো বিচার দাবি করি। সেই সাথে আজকের এই আন্তর্জাতিক আদিবাসী দিবস যাতে সফল হয় এবং এই অন্তর্বর্তী সরকার সরকারের কাছে আবারও আমাদের এই আদিবাসীদের আন্তর্জাতিকভাবে যে স্বীকৃত আন্তর্জাতিক আদিবাসী দিবস যাতে রাষ্ট্রীয়ভাবে পরবর্তীতে পালন করা হয় এবং আদিবাসীদেরকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়, সেই সেই জোরালো দাবি আমি আজকে উত্থাপন করছি। আমি আমার বক্তব্য বাড়াবো না, অনেক অনেকেই বক্তব্য দিবেন এবং আজকের এই নতুন বিপ্লবের মাধ্যমে, এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আগামীর বাংলাদেশ, আগামীর সূর্যোদয়, আগামীর সংবিধান যাতে অন্তর্ভুক্তিমূলক হয়, সেই জোরালো দাবি জানিয়ে আমার এই বক্তব্য এখানেই শেষ করতে চাই। সকলকে আবারও আন্তর্জাতিক আদিবাসী দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে লাল সালাম।
ধন্যবাদ জানাই।